এটা মিরপুরের ক্রিকেট মাঠ নাকি লর্ডসের? পাশাপাশি দুই স্টেডিয়ামের ছবি মেলালে বোঝা বেশ মুশকিল হয়ে যায়। নতুন আঙিনায় সাজানো হয়েছে মিরপুরের মাঠ। ওয়েস্ট ইন্ডিজকে বরণ করে নিতে পুরোপুরিভাবে প্রস্তুত মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। মাঠের এমন সৌন্দর্য দেখে মুগ্ধ করবে সবাইকে। তবে এই সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যাবে যদি আফগান সিরিজের ব্যর্থতা ভুলে বাংলাদেশ নতুন করে নিজেদের ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে সিরিজ হারাতে পারে। আর এই উপলক্ষেই মাঠের পরিচর্যা ও সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়ানো হয়েছে। মাঠের চারপাশে তাকালে মনে হবে যেন লর্ডসের ক্রিকেট গ্রাউন্ড। এমন মনোমুগ্ধকর মাঠে চোখ রাখলে মন প্রাণ জুড়িয়ে যায়। যদিও সাম্প্রতিক সময়ে ওডিআই ফরম্যাটে বাংলাদেশের অবস্থা বেশ করুণ। আর এই ওডিআই ফরম্যাটে মিরপুরের মাঠে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। শুধু তাই নয়, ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পর আয়ারল্যান্ড বাংলাদেশে আসবে খেলতে। মুশফিক যদি দলে অন্তর্ভুক্ত হন তাহলে মুশফিক তার শততম টেস্ট ম্যাচ খেলবেন এই মিরপুরের সৌন্দর্য ঘেরা মাঠে। মিরপুরের পুরো মাঠ জুড়ে লেখা আছে অসংখ্য গল্প, হাসি, দুঃখ, বেদনা সবকিছুর সাক্ষী এই স্টেডিয়াম। বাংলাদেশের ক্রিকেটের উত্থান থেকে শুরু করে সবকিছুতেই যেন জড়িয়ে আছে এই মাঠ। যদিও আগের মতো এই মাঠে ব্যস্ততা অনেক কমে গেছে, দম ফেলানোর জন্য যথেষ্ট সময় পেয়েছে, যার ফলে এমন সৌন্দর্যে সুসজ্জিত হতে পেরেছে এই মাঠ। আগামী আঠারোই অক্টোবর এই স্টেডিয়ামে শুরু হয়ে যাবে ব্যস্ততা। এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ দুই দলই বেশ বাজে সময় কাটাচ্ছে। ওডিআই ফরম্যাটে এখন কোন দল আগে এই মাঠে এসে ঘুরে দাঁড়াতে পারে সেটাই দেখার বিষয়। আঠারো, একুশ ও তেইশ এই তিন দিন অনুষ্ঠিত হবে ওডিআই ম্যাচ। খেলার দিনে দর্শকদের বাড়তি উন্মাদনা দিতে মিরপুরের মাঠ যেন সেজেছে একদম লর্ডসের মতো। এর থেকেও বড় ব্যাপার, আগামী উনিশে নভেম্বর বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছে আয়ারল্যান্ডের বিপক্ষে এই মিরপুরেই। যদি সবকিছু ঠিক থাকে তাহলে মুশফিকের জন্য শততম টেস্ট ম্যাচ হতে যাচ্ছে এটি। এখন সব মিলে শেষ মুহূর্তে যদি এমনটা হয় তাহলে সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাওয়া এই স্টেডিয়ামের সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেশি স্মরণীয় করে রাখবে। এখন দেখা যাক সামনে কি হয়।